আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের তিন নম্বর পারায় তিন নম্বর সূরায় আলে ইমরানের মধ্যে, আলে ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘটনা রেখেছেন, যে ঘটনার উপরে যদি কোনো মানুষ আমল করে, আমাদের ফ্যামিলির আমাদের মা বোনেরা যদি আমল করে, আমাদের ঘরের আমাদের বাবা ভাইয়েরা যদি আমল করে, তাহলে সবার ঘরকে জান্নাত যিনি বানায়া দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ঘরকে জান্নাতের টুকরা বানায়া দিবেন। এটা আমরা চাই কি চাই না? তাহলে আজকের আলোচনা আপনার আমার আমাদের মা বোনদের সকলের জন্য। পর্দার আড়ালের পর্দার নিশি মা বোনেরা, আমার মুরব্বী চাচারা, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন এক মনীষী, এমন এক মহারত্ন, মহামূল্যবান একজন মানবের কথা উল্লেখ করবেন, যিনি মহিলা হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচু মর্যাদায় সমসীন করেছেন। এই মহিলা শুধুমাত্র একটি নিয়ত করেছিল, এই নিয়তের বরকতে এই মহিলার ফ্যামিলিকে আল্লাহ কবুল করেছেন, এই মহিলার স্বামীর নামে আল্লাহ সূরা নাজিল করেছেন, এই মহিলার মেয়ের নামে আল্লাহ সূরা নাজিল করেছেন, এই মহিলার নাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জগৎ বিখ্যাত নবী বানায় দিয়েছেন। শুধু তাই নয়, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূলদের একটা বয়স, একটা হায়াত নির্ধারিত আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নারীকে এমন এক নাতি দান করেছেন, যেই নাতি আল্লাহর নবী হয়েছেন, কিন্তু সেই নবীর হায়াত নির্ধারিত হয় নাই। দুনিয়া যদি আরো এক হাজার কোটি বছর টিকে থাকে, তাহলে মনে রাখতে হবে এক হাজার কোটি বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠাবেন। তিনি এখনো পর্যন্ত মৃত্যুবরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সশরীরে স্বহায়াতে জীবিত অবস্থায় চতুর্থ আসমানের মধ্যে উঠিয়ে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে সূরা আলে ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে সে জগৎ বিখ্যাত নারীর একটা নেক নিয়তের কথা, নেক মান্যতের কথা তুলে ধরে আমাদেরকে শিক্ষা দিবেন। আমরা সকলে শিক্ষা গ্রহণ করতে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা।
স্মরণ করুন নবী, আপনি দুনিয়াতে আসার বহু বছর আগে এমন এক নারী দুনিয়াতে ছিল, যেই নারী তার গর্ভের মধ্যে সন্তান আসার পরে সেই সন্তানের ব্যাপারে একটা মান্যত করে ফেলেছে, একটা নিয়ত করে ফেলেছে। আল্লাহ আমার গর্ভে আপনি যে সন্তান দান করেছেন, এই সন্তানের ব্যাপারে ইন্নী নাযারতু, আমি মান্যত করছি, নাজর করছি এই সন্তানের ব্যাপারে, মাফি বাতনি, আমার পেটের মধ্যে যে সন্তান রয়েছে, মুহাররারা, তাকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দিব। অর্থাৎ আমার গর্ভের মধ্যে আপনি যে সন্তান দিয়েছেন, এই সন্তানটাকে আমি বাইতুল মুকাদ্দাসের ইমাম বানাবো, মুয়াজ্জিম বানাবো, খাদেম বানাবো। আমি এই সন্তানকে কোনো সিনেমার নায়ক বানাবো না, আমার এই সন্তানকে কোনো সিনেমার নায়িকা বানাবো না। আজকে দুঃখের সাথে বলতে হয়, কয়েক বছর আগে আমি বাসের মধ্যে সফর করছিলাম, আমার পাশের সিটে এক ব্যক্তি মোবাইলের মধ্যে একটা মেয়ের নাচ নিয়ে এসে বলতেছে পাশের সিটের ব্যক্তিকে, দেখো ভাই, এই যে এই মেয়েটা কত সুন্দর নাচতেছে, এই মেয়েটা হলো আমার মেয়ে, আমি নিয়ত করেছি, আমি উদ্দেশ্য ইচ্ছা করেছি, তাকে আমি ড্যান্স স্কুলের মধ্যে ভর্তি করেছি, তাকে আমি বড় একটা গায়িকা, বড় একটা নাচিকা, বড় একটা নায়িকা বানাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। যাদের মধ্যে নিয়তের মধ্যে বরকত নাই, যে সমস্ত লোকদের নিয়তের মধ্যে গরমিল রয়েছে, ওই সমস্ত লোকদের নিয়তের গরমিল থাকার কারণে তারা সারা জীবন পস্তাতে হবে। কোনো সময় জীবনের মধ্যে নিয়তের মধ্যে গরমিল থাকার কারণে জীবনের মধ্যে বরকত পাবে না। আসুন শিক্ষা গ্রহণ করুন। ইমরানের স্ত্রীর ব্যাপারে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান, স্মরণ করুন ইমরানের স্ত্রী যখন বলল, ইমরানের স্ত্রীর নাম হলো হান্না, তিনি বানি ইসরাইলের বংশোদ্ভূত ছিলেন। এই হান্না ছিলেন একজন আল্লাহওয়ালী বুজুর্গি, তিনি ছিলেন হযরত ইমরানের স্ত্রী। অর্থাৎ আমরা যেই সূরাটা পড়ছি, যেই সূরাটা শুনছি, এই সূরাটা এই মহিলার স্বামীর নামে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। শুধু তাই না, এই এই মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন যে সন্তান দিবেন, এই সন্তানের নামে আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই মহিলাকে তার নেক নিয়তের বরকতে তার পুরো ফ্যামিলিটাকে আল্লাহ রব্বুল আলামিন বরকতশীল বানায়া দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই মহিলা এবার মান্যত করল, নিয়ত করল, আল্লাহ আমার পেটের মধ্যে যেই সন্তান তুমি দিয়েছ সেই সন্তানকে আমি তোমার মসজিদের খাদেম বানায়া দিব। এবার সে মহিলা বসে বসে ভাবতেছে, কখন আমার দশ মাস দশ দিন কমপ্লিট হবে, আল্লাহর আদেশ হবে, আমার সন্তান প্রসব হবে, আমি আমার মান্যতটা পূরণ করব, আমার কলিজাটা ঠান্ডা করব। আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি ডাক দিয়ে বললেন, ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আপনি আমার এই মান্যতকে, আপনি আমার এই নিয়তকে কবুল করে নেন। নিশ্চয়ই আপনি আমাদের সকলের কথা শুনেন, সকলের দোয়া কবুল করেন। এবার মহিলার প্রসব বেদনা উঠল, সন্তান হবে। মহিলা প্রসব বেদনার কষ্ট ভুলে যাচ্ছে, কারণ তিনি তার বড় মান্যত, বড় নিয়ত পূর্ণ করবেন, আনন্দে ভাসতেছে। কোন অবস্থায় ব্যথা পাচ্ছেন না, কোনো যন্ত্রণা পাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন অতি সহজেই তাকে সন্তান দান করলেন। সন্তানের ওয়া ওয়া ডাকের আওয়াজ যখন তার কানে বেজে আসে, তিনি তার স্বপ্নের মধ্যে ভেসে যায়, আমার মান্যত বুঝি এখনই পূরণ করার সময় এসে গেছে। দাত্রী মহিলারা তার সন্তানটাকে যখন তার কোলের মধ্যে তুলে দিল, তুলে দেওয়ার পরে তিনি তার সন্তানটার দিকে তাকায়া কলিজা ছিঁড়া একটা চিৎকার মেরে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি কি চেয়েছি, কি হইল? আল্লাহ রাব্বুল আলামিনকে হৃদয়ের গভীর থেকে ডাক দিয়ে সে বলতেছে, ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। আল্লাহ আমি তো মান্যত করেছিলাম আমার সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দিব, এখন তো আল্লাহ আমি একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছি। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি একটা মেয়ে সন্তান জন্ম দেয়, সে কি এই মেয়েকে মসজিদের ইমাম আর মুয়াজ্জিন বানাইতে পারবে? এখন মহিলা তো টেনশনে পড়ে গেছেন, আমি মান্যত করলাম আমার সন্তানকে আমি মসজিদের খাদেম, ইমাম, মুয়াজ্জিন বানায়া দিব, কিন্তু আমার সন্তান হইল মেয়ে সন্তান, আমি এখন কি করব? দেখেন, খেয়াল করে যদি মানুষের নিয়ত ইখলাস পূর্ণ থাকে, শুদ্ধ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার যাই হোক না কেন নিয়তের মধ্যে ইখলাস থাকার কারণে এটাকে কবুল করে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। ও হান্না, তুমি টেনশন করো না, তুমি কি সন্তান জন্ম দিয়েছো এটা সবচেয়ে ভালো জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন হান্নারে, ওয়ালাইসা যাকারু কাল উনসা। হান্না, তুমি টেনশন করো না, আমি তোমাকে এমন মেয়ে দিয়েছি, এই মেয়ে সাধারণ মেয়ে না, পৃথিবীর পুরুষদের থেকেও এই মেয়ে শ্রেষ্ঠ। তোমাকে এমন মেয়ে আমি দান করেছি রে হান্না, পৃথিবীর পুরুষরা সবাই মিলে যদি এই মেয়ের মর্যাদার অধিকারী হতে চায় পারবে না। তাহলে বোঝা গেল মহিলারা যদি আল্লাহর বিধান মেনে চলে, মা বোনরা যদি আল্লাহর আইন মেনে চলে, রসুলের আদর্শ মেনে চলে, তাহলে মহিলারা এমন মর্যাদায় অধিসীন হতে পারেন, অধিষ্ঠ হতে পারেন, যেই মর্যাদার মধ্যে অনেক পুরুষও পৌঁছাইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনে হান্নার দিলটা ঠান্ডা হয়ে গেল। তিনি ডাক দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, যদি আপনি আমাকে মেয়ে দিয়ে সেই মেয়েকে যদি আপনি আপনার মসজিদের খাদেম হিসাবে কবুল করে নেন তাহলে আমার কোনো আপত্তি নাই। সাথে সাথে হান্নাই মেয়ের নাম রেখে দিলেন ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম। সাথে সাথে হান্নাই মেয়ের নাম রেখে দিলেন মারিয়াম। আজকে যদি আমাদের মেয়ে হয় আর হুজুরদেরকে দাওয়াত দিয়ে ডাকা হয়, হুজুর আকিকাতে দাওয়াত, আপনি আসেন, আমার সন্তানের নাম রাখেন। হুজুর যদি বলে আপনার মেয়ে সন্তানটার নাম রেখে দিলাম মারিয়াম, আয়েশা, খাদিজা, আর তারা বলে হুজুর এই নাম পূরণ হয়ে গেছে, নতুন নাম বলেন, লেটেস্ট নাম বলেন, নাম বলবেন বৃষ্টি ঠাডা উষ্টা, জোর বলেন ঠিক কিনা?
আয়েশা, খাদিজা, আর তারা বলে এই নাম পূরণ হয়ে গেছে, নতুন নাম বলেন, লেটেস্ট নাম বলেন, নাম বলবেন বৃষ্টি ঠাডা উষ্টা, জোরে বলেন ঠিক কিনা?
এমন এমন নাম বলবেন যেগুলা রাখলে মেয়ে আঠারো বছর আগেই পালায়া যায়, যেগুলো রাখলে মেয়ে বেদব হয়, মা বাবার কথা শুনে না, মানে না, এমন এমন নাম বলেন।
এমন এমন নাম বলবেন যেগুলা রাখলে মেয়ে আঠারো বছর আগেই পালায় যায়, যেগুলো রাখলে মেয়ে বেয়াদব হয়, মা বাবার কথা শুনে মানে না, এমন এমন নাম বলে।
এজন্য নামের প্রভাব একটা মানুষের উপরে অবশ্যই আছে।
নামের প্রভাব একটা মানুষের উপরে অবশ্যই আছে, হবে বিদায় আমি সেই নামের বিষয়ের দিকে যাচ্ছি না, আমি আমার আয়াতের উপরে থাকছি।
কথা বড় হবে আর লম্বা হবে বিধায় আমি সেই নামের বিষয়ের দিকে যাচ্ছি না, আমি আমার আয়াতের উপরে থাকছি। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, তাহলে এতটুক থেকে জানতে পারলাম আমরা আমাদের মেয়েদের নাম মারিয়ম রাখতে পারি কিনা, জোরে বলেন।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে এতটুকু থেকে জানতে পারলাম আমরা আমাদের মেয়েদের নাম মারিয়ম রাখতে পারি কিনা, জোরে বলেন।
এমন বরকতময় নাম এটা, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নেয়ামত রয়েছে।
এমন বরকতময় নাম এটা, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত রয়েছে।
আল্লাহর পছন্দদিদা নাম মারিয়াম নামে আল্লাহ রাব্বুল আলামিন একখানা সূরাও নাজিল করেছেন, সুবহানাল্লাহ।
আল্লাহর পছন্দদিদা নাম মারিয়াম নামে আল্লাহ রাব্বুল আলামিন একখানা সূরাও নাযিল করেছেন।
এই জন্য আমরা নাম রাখার সময় আমাদের সন্তানদেরকে নবীদের নাম, নবীদের স্ত্রীদের নাম, নেককার মহিলাদের নাম, নেককার পুরুষদের নাম রাখবো ইনশাআল্লাহ।
নাম রাখার সময় আমাদের সন্তানদেরকে নবীদের নাম, স্ত্রীদের নাম, নেককার মহিলাদের নাম, নেককার পুরুষদের নাম রাজি আছি না সবাই?
রাজি আছি না সবাই? মহিলা যখন নাম রেখে ফেললেন, ওয়াইন্নি সাম্মাইতুহা মারিয়াম, আল্লাহ আমি আমার এই মেয়েকে খুশি হয়ে তার নাম রেখে দিলাম মারিয়াম।
মহিলা যখন নাম রেখে ফেললেন, ওয়াইন্নি সাম্মাইতুহা মারিয়াম, আল্লাহ আমি আমার এই মেয়েকে খুশি হয়ে তার নাম রেখে দিলাম মারিয়াম।
ওয়াইন্নি উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
ওয়াইন্নি উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হান্না, একটু খেয়াল করে শুনবেন, হান্নার নিয়তটা সহি থাকার কারণে, ইখলাসপূর্ণ নিয়ত থাকার কারণে আশ্চর্যপূর্ণ যেই বরকতগুলো আল্লাহ রাব্বুল আলামিন হান্নাকে তার সন্তানদেরকে দিবেন, এমন বরকত পৃথিবীর ইতিহাসে অন্য কেউ পায় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হান্না, খেয়াল করে শুনবেন, সহি থাকার কারণে, ইখলাসপূর্ণ নিয়ত থাকার কারণে আশ্চর্যপূর্ণ যেই বরকতগুলো আল্লাহ রাব্বুল আলামিন হান্নাকে তার সন্তানদেরকে দিবেন, এমন বরকত পৃথিবীর ইতিহাসে পায় নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ তাহলে আমাকে যে মেয়ে দিলেন, এই মেয়েকে এবং তার সন্তানকে আপনি দুষ্ট শয়তানের চক্রান্ত থেকে, দুষ্ট শয়তানের স্পর্শ থেকে আপনি হেফাজত দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ তাহলে আমাকে যে মেয়ে দিলেন, এই মেয়েকে এবং তার সন্তানকে আপনি দুষ্ট শয়তানের চক্রান্ত থেকে, দুষ্ট শয়তানের স্পর্শ থেকে আপনি হেফাজত দান করেন।
তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু ইল্লা মাসাতহু শাইতান।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু ইল্লা মাসাহু শাইতান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত সন্তান দুনিয়ার মধ্যে এসেছে, যত বাচ্চারা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, সমস্ত বাচ্চাদেরকে শয়তান দুনিয়াতে আসার সাথে সাথে একটা খোঁচা মারে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত সন্তান দুনিয়ার মধ্যে এসেছে, যত বাচ্চারা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, সমস্ত বাচ্চাদেরকে শয়তান দুনিয়াতে আসার সাথে সাথে একটা খোঁচা মারে।
কিন্তু দুনিয়ার মধ্যে দুইজন মানব এমন দুনিয়াতে এসেছেন, যেই দুই মানবকে শয়তান স্পর্শ করার কোনো সুযোগ পায় নাই।
দুনিয়ার মধ্যে দুইজন মানব এমন দুনিয়াতে এসেছেন যেই দুই মানবকে শয়তান স্পর্শ করার কোনো সুযোগ পায় না।
একজন হলেন এই মহিলার মেয়ে মারিয়াম, আরেকজন হলেন এই মারিয়ামের সন্তান ঈসা।
একজন হলেন এই মহিলার মেয়ে মারিয়াম, আরেকজন হলেন এই মারিয়ামের সন্তান ঈসা।
এই দুজনকে সন্তান শয়তান কখনো পর্যন্ত স্পর্শ করতে পারে নাই।
এই দুজনকে সন্তান শয়তান কখনো পর্যন্ত স্পর্শ করতে পারে নাই।
মনে রাখবেন, এই দুইজন ছাড়া যত সাহাবী হোক না কেন, সে তিনি আবু বকর হোক না কেন, ওমর হোক না কেন, ওসমান আর আলী হোক না কেন, আব্দুল কাদের জিলানী হোক না কেন, আবু হানিফা, ইমাম বুখারী সহ পৃথিবীতে কোনো মানুষ শয়তানের খোঁচা ছাড়া বাঁচতে পারে নাই।
মনে রাখবেন, এই দুইজন ছাড়া যত সাহাবী হোক না কেন, সে তিনি আবু বকর হোক না কেন, ওমর হোক না কেন, ওসমান আর আলী হোক না কেন, আব্দুল কাদের জিলানী হোক না কেন, আবু হানিফা, বুখারী সহ পৃথিবীতে কোনো মানুষ শয়তানের খোঁচা ছাড়া বাঁচতে পারে নাই।
কারণ কারো ব্যাপারে কোরআনের মধ্যে এটা লেখা নাই যে অমুক অমুক ব্যক্তিকে শয়তান খোঁচা মারবে না, শুধু দুজনের কথা লেখা আছে।
কারো ব্যাপারে কোরআনের মধ্যে এটা লেখা নাই যে অমুক অমুক ব্যক্তিকে শয়তান খোঁচা মারবে না, দুজনের কথা লেখা আছে।
সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার পেয়ে গেল দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে।
এক নম্বর পুরস্কার পেয়ে গেল দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে।
এরপরে মহিলা আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি আমার এই সন্তানকে কবুল করেন।
এরপরে মহিলা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি আমার এই সন্তানকে কবুল করেন।
সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানকে কবুল করে, এই মেয়েটাকে কবুল করে ঘোষণা করে দিয়ে ইরশাদ করেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকুবুলিন হাসানিন ওয়া আনবাতাহা ওয়া আনবাতাহা নাবাতান হাসানা।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে কবুল করে মেয়েটাকে কবুল করে ঘোষণা করে দিয়ে ইরশাদ করেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকুবুলিন হাসানিন ওয়া ওয়া আনবাতাহা নাবাতান হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকুবুলিন হাসান। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে উত্তমভাবে কবুল করলাম, এই সন্তানের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। এবং ওয়ামবাতাহা নাবাতান হাসানা, এবং এই সন্তানকে আমি এমনভাবে উত্তমভাবে ছোট থেকে বড় করে তুললাম। আশ্চর্যভাবে এই সন্তানকে ছোট থেকে আল্লাহ রাব্বুল আলামিন বড় করেছেন। দেখেন, পৃথিবীর নিয়ম হলো বাচ্চা দুনিয়ার মধ্যে আসলে সে বড় হইতে সময় লাগে, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর হাঁটা শিখে, সে ভালো মন্দ বুঝে আট দশ বছর লেগে যায়। কিন্তু তাফসিরের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে এমন ভাবে কবুল করেছেন, এই সন্তানকে প্রতিদিন এতটুকু বড় করেছেন, একটা সন্তান, একটা বাচ্চা স্বাভাবিকভাবে এক বছরে যতটুকু বড় হয়, এই বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু প্রতিদিন বড় করেছেন। সুবহানাল্লাহ। কানাত তুমবাতু ফিল ইয়াউমি, কানাত মারইয়ামু তুমবাতু ফিল ইয়াউমি কামা ইয়ানবাতুল ওয়ালাদু ফিল আম। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিভিন্ন উদ্ধৃতি থেকে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করে এই কথা বললেন যে মারিয়ামকে তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে আয়াতের তাফসীরে, মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন এতটুকু বড় করেছেন, একটা বাচ্চা এক বছরে যতটুকু বড় হয়। এটা কি পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের ব্যাপারে সম্ভব? কোনোদিনও সম্ভব না। শুধুমাত্র তার মার নেক নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে বরকত দেওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, শুধু তাই না, এই মেয়েকে এবার ওই মহিলা নিয়ে বাইতুল মুকাদ্দাসের ইমামদের কাছে চলে এসেছেন, কারণ তার মান্যত পূরণ করতে হবে। ওই সময় মানুষের মধ্যে একটা নেক আমল ছিল, তারা যদি কোনো মানুষকে, কোনো এরকম সন্তানকে পাইতো যে সন্তানকে আল্লাহর নামে উৎসর্গ করা হয়েছে, সেই সন্তানটা ছোট হওয়ার পরেও তার দায়িত্ব নেওয়াটা মানুষ নিজের জন্য বরকত মনে করত।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দিকে হান্না তার মেয়েকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের ইমামদের কাছে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দিকে হান্না তার মেয়েকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের ইমামদের কাছে আসলেন।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল তখনকার সময় তিরিশ জন, তার মধ্য থেকে প্রধান ইমাম ছিলেন ইমরান।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল তখনকার সময় তিরিশ জন, তার মধ্য থেকে প্রধান ইমাম ছিলেন ইমরান।
এই ইমরান ছিলেন এই মেয়ে, এই মেয়ের বাবা ছিলেন ইমরান।
ইমরান ছিলেন এই মেয়ের বাবা ছিলেন ইমরান।
এই মেয়ের বাবা যেহেতু ইন্তেকাল করেছেন, তার মানে এখন ইমাম আছে উনত্রিশ জন।
এই মেয়ের বাবা যেহেতু ইন্তেকাল করেছেন, তার মানে এখন ইমাম আছে উনত্রিশ জন।
উনত্রিশ জন ইমামের কাছে যখন নিয়ে গেছে, হাদিহিল ওয়াজিফা, এই যে আপনাদের উপঢৌকন নিয়ে এসেছি, আপনারা গ্রহণ করেন।
উনত্রিশ জন ইমামের কাছে যখন নিয়ে গেছে, হাদিহিল ওয়াজিফা, এই যে আপনাদের উপঢৌকন নিয়ে এসেছি, আপনারা গ্রহণ করেন।
এবার ইমামরা কারাবিরি শুরু করে দিয়েছে, আমি নিব, আরেকজন বলে আমি নিব, তার দায়িত্ব আমি গ্রহণ করব।
ইমামরা কারাবিরি শুরু করে দিয়েছে, আমি নিব, আরেকজন বলে আমি নিব, তার দায়িত্ব আমি গ্রহণ করব।
এভাবে যখন অবস্থা, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা লটারির ব্যবস্থা করে দিয়েছেন।
এভাবে যখন অবস্থা, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা লটারির ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাফফালাহা যাকারিয়া, আমি তার দায়িত্ব দিয়েছি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাফালাহা যাকারিয়া, আমি তার দায়িত্ব দিয়েছি জাকারিয়া আলাইহিস সালামের উপর।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দায়িত্ব গ্রহণ করলেন।
জাকারিয়া আলাইহিস সালাম তার দায়িত্ব গ্রহণ করলেন।
কিভাবে করলেন?
কিভাবে করলেন?
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, যখন এতগুলো এতগুলো ইমাম সবাই মিলে ওই মহিলাকে নিতে চায়, মেয়েটাকে নিতে চায়, তার দায়িত্ব তার দায়ভার গ্রহণ করতে চায়, তখন সবাইকে কিভাবে একজনকে দেওয়া যায়?
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, যখন এতগুলো ইমাম সবাই মিলে ওই মহিলাকে নিতে চায়, মেয়েটাকে নিতে চায়, তার দায়ভার গ্রহণ করতে চায়, সবাইকে কিভাবে একজনকে দেওয়া যায়?
দেওয়া যায় না।
দেওয়া যায় না।
তাই সবাই মিলে সিদ্ধান্তে আসলো, আমরা একটা লটারি দিব।
তাই সবাই মিলে সিদ্ধান্ত আসলো, আমরা একটা লটারি দিব।
লটারিটা হলো, আমরা যে উনত্রিশ জন ইমাম আমাদের পিতলের কলম দিয়ে আমরা তাওরাত শরীফ লিখি, ওই তাওরাত লেখা কলমটাকে আমরা আমাদের বাইতুল মুকাদ্দাসের সামনে জর্ডানের উর্দুন নদীর মধ্যে নিক্ষেপ করব।
লটারিটা হলো আমরা যে ইমাম আমাদের পিতলের কলম দিয়ে আমরা তাওরাত শরীফ লিখি, তাওরাত লেখা কলমটাকে আমরা আমাদের বাইতুল মুকাদ্দাসের সামনে জর্ডানের উর্দুন নদীর মধ্যে নিক্ষেপ করব।
জর্ডানের উর্দুন নদীর মধ্যে নিক্ষেপ করার পর যার কলমটা নদীর মধ্যে না ডুবে নদীর স্রোতের পানির উল্টা দিকে ছুটবে, কলমটা ভেসে উঠবে, ওই ব্যক্তি হবে এই মেয়ের একমাত্র রাহবার।
জর্ডানের উর্দুন নদীর মধ্যে নিক্ষেপ করার পর যার কলমটা নদীর মধ্যে না ডুবে নদীর স্রোতের পানির উল্টা দিকে ছুটবে, কলমটা ভেসে উঠবে, হবে এই মেয়ের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতলের কলম নদীর মধ্যে ফালাইলে ভেসে থাকবে না ডুবে যাবে?
পিতলের কলম নদীর মধ্যে ফালাই ভেসে থাকবে না ডুবে যাবে?
আর নদীর মধ্যে অনেক স্রোত, ভাসার তো কোনো সুযোগই নেই।
নদীর মধ্যে অনেক স্রোত, ভাসার তো কোনো সুযোগই নেই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াকাফফালাহা যাকারিয়া, আমি জাকারিয়াকে দিয়েছি তার দায়িত্ব।
জাকারিয়াকে দিয়েছি তার দায়িত্ব।
আয়াতের অর্থ হলো জাকারিয়াই তার দায়িত্ব গ্রহণ করেছে।
জাকারিয়াই তার দায়িত্ব গ্রহণ করেছে।
অর্থাৎ সমস্ত ইমামদের কলমটা নিক্ষেপ করার পর এক এক করে সবার কলম ডুবে গেছে।
সমস্ত ইমামদের কলমটা নিক্ষেপ করার পর এক এক করে সবার কলম ডুবে গেছে।
সবার কলম ডুবে যাওয়ার পর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটা নদীর নিচ থেকে সোজা উপরে উঠে ভেসে উঠেছে।
সবার কলম ডুবে যাওয়ার পর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটা নদীর নিচ থেকে সোজা উপরে উঠে ভেসে উঠেছে।
এবার লটারিতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয়ী হয়ে গেলেন।
এবার লটারিতে জাকারিয়া আলাইহিস সালাম বিজয়ী হয়ে গেলেন।
এখানে তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেয়ের দায়িত্ব দেওয়ার আরও একটা আল্লাহ রাব্বুল আলামিনের গুরুতত্ত্ব ছিল, উদ্দেশ্য ছিল, হেকমত ছিল।
এখানে তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেয়ের দায়িত্ব দেওয়ার আরো একটা আল্লাহ রাব্বুল আলামিনের তত্ত্ব ছিল, ছিল, হিকমত ছিল।
সেটা হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এই মেয়ের আপন খালু।
সেটা হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এই মেয়ের আপন
যেহেতু কোনো বাচ্চা এতিম হয়ে গেলে তার সবচেয়ে আপন হলো তার খালা আর তার ফুফু, জোরে বলেন ঠিক কিনা?
এতিম হয়ে গেলে তার সবচেয়ে আপন হলো তার খালা আর তার ফুফু, বলেন ঠিক কিনা?
তাই এই মেয়ে তো এতিম, বাবা নাই, মা থেকেও নাই, কারণ মা বাইতুল মুকাদ্দাসে ছোট বাচ্চাকে দিয়ে দিতে হচ্ছে।
তাই এই মেয়ে তো এতিম, বাবা নাই, মা থেকেও নাই, কারণ মা বাইতুল মুকাদ্দাসে ছোট বাচ্চাকে দিয়ে দিতে হচ্ছে।
এখন এই মেয়ে সবচেয়ে আদরে যার কাছে থাকবে তিনিই হলেন তার খালু, জোরে বলেন ঠিক কিনা?
এখন এই মেয়ে আদরে যার কাছে থাকবে তিনি হলেন তার খালু, জোরে বলেন ঠিক কিনা?
যখন এবার বাইতুল মুকাদ্দাসের ইমাম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেয়েকে দেওয়া হলো, এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেয়ের দায়িত্ব পাওয়ার পর এই মেয়ের একটা দায়িত্ব গ্রহণ করে নিল।
যখন এবার যখন এবার বাইতুল মুকাদ্দাসের সালামকে মেয়েকে দেওয়া হলো, সালাম এই মেয়ের দায়িত্ব পাওয়ার পর এই মেয়ের একটা দায়িত্ব গ্রহণ করে নিল।
তাফসিরের কিতাবের মধ্যে এসেছে দায়িত্বগুলো হলো এই মেয়ের জন্য মাথায় দেওয়া চুল আন, মাথায় দেওয়ার জন্য তেল আনতো, চুলে দেওয়ার জন্য, মাথার জন্য তেল ব্যবহার করার জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তেল আনতেন, খাবার দাবার আনতেন, অন্য অন্য কাপড় চোপড়ের ব্যবস্থা করে দিতেন, অর্থাৎ তার খেদমতের ব্যবস্থা করে দিতেন।
কিতাবের মধ্যে এসেছে দায়িত্বগুলো হলো এই মেয়ের জন্য মাথায় দেওয়ার মাথায় দেওয়ার জন্য তেল আনতো, চুলে দেওয়ার জন্য, মাথার জন্য তেল ব্যবহার করার জন্য জাকারিয়া আলাইহিস সালাম তেল আনতেন, খাবার দাবার আনতেন, কাপড় চোপড়ের ব্যবস্থা করে দিতেন, ব্যবস্থা করে দিতেন।
আর এই মেয়ে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে একটু পরেই বলবেন, এই মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন এই মেয়ের জন্য একটা মেহরাব বানাইতে।
আর এই মেয়ে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে একটু পরেই বলবেন, এই মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন এই মেয়ের জন্য একটা মেহরাব বানাইতে।
যেরকম মেহরাবের মধ্যে ইমামরা নামাজ পড়েন, ঠিক এরকম একটা মেহরাব, মেহরাব বরাবর উপরে ছাদের উপরে দুই তলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেয়ের জন্য মেহরাব বানায়া দিছেন।
মেহরাবের মধ্যে ইমামরা নামাজ পড়েন, ঠিক এরকম একটা মেহরাব, মেহরাব বরাবর উপরে ছাদের উপরে দুই তলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ের জন্য মেহরাব বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। মেহরাবে দাঁড়ানোর একমাত্র অধিকার পুরুষদের, মহিলাদের মেহরাবে মসজিদে প্রবেশ করার কোনো অধিকার।
কোনো অধিকার
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে কোনো মহিলাকে শুধু মসজিদে নয়, মসজিদের মেহরাবের মধ্যে দাঁড় করিয়ে দিতে পারে।
তাহলে কোনো মহিলাকে মসজিদে নয়, মেহরাবের মধ্যে দাঁড় করিয়ে দিতে পারে।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য সিঁড়ি বানাইলেন।
জাকারিয়া আলাইহিস সালাম তার জন্য সিঁড়ি বানাইলেন, সিঁড়ি দিয়ে উঠে শুধুমাত্র একটা পুরুষ তার কাছে যায়, জাকারিয়া, তিনি ছাড়া কেউ যাওয়ার সুযোগ।
সেই সিঁড়ি দিয়ে উঠে শুধুমাত্র পৃথিবীর একটা পুরুষ তার কাছে যায়, তিনি হলেন জাকারিয়া। তিনি ছাড়া আর কেউ যাওয়ার সুযোগ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে যখন যায়, প্রত্যেকবার কিছু আজীব আজীব খাবার দেখতে পায়, কিছু আঙ্গুর দেখতে পান, এত বড় বড় আঙ্গুর, কিছু আপেল দেখতে পান, বিশাল বড় বড় আপেল, কিছু ফল ফলাদি দেখতে পান, যে ফলগুলো হলো শীতের মৌসুমের, ফলগুলো গরমের মৌসুমের না, এগুলো গরমের সময় দেখতে পান।
জাকারিয়া আলাইহিস সালাম তার কাছে যখন যায়, প্রত্যেকবার খাবার দেখতে পায়, কিছু আঙ্গুর দেখতে পান, এত বড় বড় আঙ্গুর, কিছু আপেল দেখতে পান, বিশাল বড় বড় আপেল, ফল ফলাদি দেখতে পান, ফলগুলো শীতের মৌসুমে, গরমের মৌসুমের না, গরমের সময় দেখতে পান, গরমকালে দেখেন মারিয়ামের কাছে শীতকালের ফল, শীতকালে দেখেন মারিয়ামের কাছে গরমকালের ফল।
গরমকালে দেখেন মারিয়ামের কাছে শীতকালের ফল, শীতকালে দেখেন মারিয়ামের কাছে গরমকালের ফল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, একদিন দুদিন হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে প্রশ্ন করে বললেন, ও মারিয়াম, তোমার কাছে এই ফল কোথা থেকে আসে?
মুসলমান ভাইয়েরা আমার, একদিন দুদিন হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামকে প্রশ্ন করে বললেন, ও মারিয়াম, তোমার কাছে ফল কোথা থেকে আসে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া
যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায়, ওয়াজাদা ইনদাহা রিজকা আই ফাকিহাতান ফিশ শিতা ওয়া ফাকিহাতান ফিস সাইফ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অ সিজনের বে সিজনের ফল দেখতে পান। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, ও মারিয়াম, এই ফল তোমার নিকট কোথা থেকে এসেছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। শোনো আমার খালু, এই ফল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, জান্নাত থেকে আল্লাহ আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে একটা মেয়ে, একটা মহিলা, মহিলা হওয়ার পরেও পৃথিবীর বুকে যিনি জান্নাতের ফল খেয়েছেন তিনি একমাত্র মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন ঠিক কিনা? তাহলে মহিলা হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাত থেকে ফল খাওয়াইছেন, তিনি কিন্তু একজন মহিলা, মহিলা হওয়ার পরেও তিনি জান্নাতের ফল খেয়েছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করেন। এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো নবী, তিনি তার বয়স তখন ছিল একশত বিশ বছর, তার স্ত্রীর বয়স ছিল আটানব্বই বছর। সুবহানাল্লাহ, একশো বিশ বছর বয়স হয়ে পড়েছে, এখনো পর্যন্ত তার কোনো সন্তান হয় নাই। তিনি আল্লাহর কাছে কোনোদিন সন্তানও চান নাই। কেন? তিনি ভালোভাবেই জানেন আল্লাহ আমার জন্য যেটা কল্যাণ রেখেছেন সেটা আসবেই, সুতরাং আমার চাওয়া দরকার নেই। কিন্তু মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মহিলা হওয়ার পরেও আল্লাহর পক্ষ থেকে যেইভাবে নেয়ামত প্রাপ্ত হচ্ছেন, এবং কি আরেকটি নেয়ামত গুরুত্বপূর্ণ, সেটি হলো মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে থেকে জান্নাতি ফল খান, এটা দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে গিয়ে লেগেছে, তার ঈমান আরো মজবুত হয়ে গেছে, আল্লাহর উপরে আশা ভরসা আরো বেড়ে গেছে। তিনি হঠাৎ করে জায়নামাজ বিছাইয়া রাত্র গভীরে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্র গভীরে তাহাজ্জুদের সময় উঠে মেহরাবের মধ্যে দাঁড়ায়া নামাজ অবস্থায় আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, কি বললেন? ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়্যাহ যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি একটা মহিলাকে মেয়ে হওয়ার পরেও তাকে যেভাবে আপনি দিচ্ছেন, সর্বশেষ আমি যা দেখলাম দুনিয়ার মধ্যে একটা মেয়ে জান্নাতি ফল খাচ্ছে। আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, আমার একশো বিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু তোমার কাছে এটা কোনো সময় অসম্ভব না। তুমি চাইলে আমাকে সন্তান এই বয়সেও দিতে পারো। আল্লাহ, তুমি আমাকে একটা নেক সন্তানের মালিক বানায় দাও। তাহলে আমরা সন্তান চাবো কার কাছে? মনে রাখবেন, কোনো মানুষ যদি, কোনো মহিলা যদি, কোনো পুরুষ যদি আল্লাহর উপরে ভরসা রেখে সে যদি নিঃসন্তান হয়, বন্দাও হয়, একটু পরেই শুনবেন আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন বন্দা, এক আটানব্বই বছরের এক বন্দা মহিলা। বন্দা হওয়ার পরেও যিনি এই বন্দা মানুষকে সন্তান দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দিয়েছেন, সন্তান দিবেন। এই জন্য কোনো মানুষ যদি রাত্র গভীরে উঠে তাহাজ্জুদের সময় সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত বেশি বেশি করে আল্লাহর কাছে পড়ে আর দু চোখের পানি ছেড়ে দেয়, তাহলে এই মানুষকে যিনি সন্তান দিবেন তিনি কে? সম্ভব না অসম্ভব?